সমাজে যারা শুধুমাত্র দিল কিন্তু কিছুই পেল না, সেই সমস্ত অবহেলিত লাঞ্ছিত মানুষের জীবন কাহিনী নিয়ে যিনি সাহিত্য রচনা করেছেন, তাদের দুঃখ দুর্দশা নিয়ে, সমাজের নিচু বর্ণের মানুষের দুঃখ দুর্দশা নিয়ে যিনি সাহিত্য রচনা করেছেন, তিনি আর কেউই নন, তিনি হলেন বাংলার কথাশিল্পী শরৎচন্দ্র চট্টোপাধ্যায়। স্টুডেন্টস, তোমাদের মধ্যে অনেকে অনুরোধ করেছো আমাকে যে কথাশিল্পী শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের লেখা মেজদিদি গল্প আলোচনা করতে। তাই আজকের ভিডিওতে আমি শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের লেখা মেজদিদি গল্প আলোচনা করব। যেহেতু এটা অনেকগুলো পরিচ্ছেদে ভাগ করা রয়েছে, সেজন্য এক একটা ভিডিওতে আমি এক একটা পরিচ্ছেদ, মানে মোট 8টা পরিচ্ছেদ আমি আলোচনা করব। আর এই শরৎচন্দ্রের রচনার মধ্যে আমরা যেগুলো দেখতে পাই সেগুলো হচ্ছে যে সমাজের যে অনমনীয় যে হিন্দু সমাজ, হ্যাঁ, গোঁড়া যে হিন্দু সমাজ, সেখানে নারীদের ওপর কতটা অবহেলা এবং নারীদের দুঃখ দুর্দশা, অসহায় দরিদ্র মানুষের যে অসহায়তা বা তাদের যে আর্থিক দুরবস্থা, এই সমস্ত নিয়ে তিনি যেমন একদিকে রচনা করেছেন, তেমনি অপরদিকে সেই বিংশ শতাব্দীতে যে গোঁড়া নিষ্ঠুর যে সামাজিক কিছু রীতিনীতি, যেগুলো অনমনীয় কিছু রীতিনীতি, হ্যাঁ, সেই সমস্ত নিয়েও এই তার সাহিত্যের মধ্যে সমালোচনা করা হয়েছে। সেই সব দিকের ওপরে তিনি আলোকপাত করেছেন। এই যে গল্প আমরা দেখতে পাই মেজদিদি গল্প, সেই মেজদিদি গল্পে একটি অসহায় অনাথ বালককে আমরা দেখতে পাই, যার নাম হলো কেষ্ট, এবং তার সাথে তার মেজদিদি হেমাঙ্গিনীর যে কিরকম সম্পর্ক সেটাই এখানে দেখানো হয়েছে। তাদের যে নিঃস্বার্থ ভালোবাসা, সেই অনাথ শিশু কেষ্টর ওপরে তার দিদি হেমাঙ্গিনীর যে নিঃস্বার্থ ভালোবাসা, হ্যাঁ, এবং তার যে স্নেহ, সেই সমস্তই ঘিরে এই গল্পটা আবর্তিত হয়েছে। আর এমনকি কেষ্ট যখন মানে সমাজে অন্যান্য মানুষের কাছে লাঞ্ছিত, পীড়িত, অত্যাচারিত হয়েছে, তখন কিন্তু হেমাঙ্গিনী সেই সমাজের সেই সমস্ত মানুষের তাদের রীতিনীতি সমস্ত কিছুর বিরুদ্ধাচারণ করেছে এবং সবকিছু তাদের অত্যাচারের প্রতিবাদ করেছে এবং প্রতিবাদ করে সে তার ভাইয়ের পাশে দাঁড়িয়েছে। হ্যাঁ, এই ঘটনা নিয়েই মেজদিদি গল্প আমরা দেখব। তাহলে চলো এই গল্প আলোচনা করার আগে আমরা শরৎচন্দ্র চট্টোপাধ্যায় সম্পর্কে দু কথা জেনে নিই। কথাশিল্পী শরৎচন্দ্র চট্টোপাধ্যায় 1876 খ্রিস্টাব্দে হুগলি জেলার দেবানন্দপুরে জন্মগ্রহণ করেছিলেন। আর তার পিতার নাম হচ্ছে মতিলাল চট্টোপাধ্যায় এবং মা হলেন ভুবন মোহিনী দেবী। এবং তার পিতা অত্যন্ত দরিদ্র ছিলেন, যার জন্য তিনি তার পুত্র, কন্যা, স্ত্রী সকলকে নিয়ে সেই দেবানন্দপুর ছেড়ে তার শ্বশুর বাড়ি অর্থাৎ ভাগলপুরে চলে গিয়েছিলেন। সেখানেই শরৎচন্দ্র লেখাপড়া করেছিলেন এবং সেখানে তিনি এন্ট্রান্স পাশ করেছিলেন। এন্ট্রান্স পাশ করার পর তার আর পড়াশোনা এগোতে হয়, মানে বেশি দূর তিনি আর পড়াশোনা এগোতে পারেননি অর্থাভাবের জন্য। তারপরে তিনি সাহিত্য রচনায় মন দিয়েছিলেন। ভাগলপুরে থাকতেই তার সাহিত্য রচনা তিনি করতে শুরু করেছিলেন। এরপরে তিনি চলে যান কাজের সূত্রে বর্মাতে, সেখানে অবশ্য তিনি সাহিত্য রচনা করতেন এবং অনিলা দেবী এই ছদ্মনামে তিনি সাহিত্য রচনা করেছিলেন। আর বড় দিদি যে মানে গল্পটি তিনি লিখেছিলেন, সেই গল্পটি ভারতী পত্রিকাতে প্রথম প্রকাশিত হয়েছিল। আর তিনি অনেক ছোট গল্প, একাধারে যেমন উপন্যাসও লিখেছিলেন, তেমনি অপরদিকে অসংখ্য ছোট গল্প রচনা করেছিলেন। উপন্যাসের মধ্যে আমরা দেখি তার বিখ্যাত বিখ্যাত নানা উপন্যাস রয়েছে, যেমন শ্রীকান্ত, দত্তা, দেনা পাওনা, হ্যাঁ দেনা পাওনা, এই সমস্ত। তেমনি অপরদিকে ছোট গল্পের মধ্যে অভাগীর স্বর্গ, তারপরে তোমার মহেশ, এই সমস্ত ছোট গল্প আমরা দেখতে পাই। আর 1938 খ্রিস্টাব্দে তার মৃত্যু হয়েছে। এখন তাকে আমরা কথাশিল্পী বলে থাকি এবং কথাশিল্পী বলার কারণটা হলো যে সেই সমাজের দরিদ্র অত্যাচারিত মানুষের জীবন কাহিনী, এই সমস্ত তাদের উপরে তাদের যে অসহায়তা, তাদের উপরে উচ্চবিত্ত মানুষের অবহেলা, সেইগুলো যেমন তার সাহিত্যের মধ্যে স্থান পেয়েছে, তেমনি অপরদিকে নারীদের যে সেই বিংশ শতাব্দীতে নারীদের যে দুর্দশা, তাদের বিভিন্ন সামাজিক মানে রীতিনীতির নিয়মের মধ্যে তাদের জীবনকে একেবারে দুর্বিষহ অবস্থা তাদের, হ্যাঁ, এবং তাদের দুঃখ দুর্দশা, এই সমস্ত তার সাহিত্যের মধ্যে দেখতে পাওয়া যায়। তাহলে চলো আজকে আমাদের পাঠ্য বিষয় হলো যে মেজদিদি গল্প। কেষ্টার মা মুড়ি কড়াই ভাজিয়া চাহিয়া চিন্তিয়া অনেক দুঃখে কেষ্টধনকে 14 বছরেরটি করিয়া মারা গেলে গ্রামে তাহার আর দাঁড়াইবার স্থান রহিল না। বইমাত্রেও বড় বোন কাদম্বিনীর অবস্থা ভালো। সবাই কহিল, যা কেষ্ট, তোর দিদির বাড়িতে গিয়ে থাকগে, সে বড় মানুষ, বেশ থাকবি, যা। আচ্ছা, এখানে প্রথমে আমরা মানে গল্পের শুরুতেই দেখতে পাচ্ছি যে একজন ছোট বালকের কথা বলা হয়েছে যার নাম হলো কেষ্ট, এবং তার মা কি কাজ করতো না মুড়ি কড়াই এ সমস্ত ভাজতো, ভেজে এবং এইভাবে সে অর্থ উপার্জন করতো লোকের বাড়ি গিয়ে বিক্রি করে, এবং চেয়ে চিনতে সবসময় তো ওইভাবে তার টাকার জোগাড় হতো না, লোকের কাছ থেকে অনেক সময় ধার করে চেয়ে চিনতেও আনতো। অনেক কষ্ট দুঃখ করে সে কেষ্টধনকে, অর্থাৎ কেষ্টকে সে তার নিজের প্রাণের থেকেও বেশি ভালোবাসতো আর কি, সেই জন্য কেষ্টধনকে কথাটা বলেছে। এবং সে 14 বছরের যখন কেষ্ট, তখন তার মা মারা গেল। তখন আর গ্রামে তার দাঁড়াইবার স্থান রইল না, মানে তার আর কোনো আশ্রয় রইল না, সে একেবারে অনাথ হয়ে গেল। এবং তার বাবা হয়তো আগেই মারা গেছে, সেই জন্য সে কোনো আশ্রয় সে পেল না। বৈমাত্রেয় বড় বোন কাদম্বিনীর অবস্থা ভালো। বৈমাত্রেয় বোন মানে সৎ বোন, তাদের দুজনের অর্থাৎ কাদম্বিনী আর এই কেষ্ট দুজনেরই কিন্তু বাবা একজনই, কিন্তু তাদের মা আলাদা। হ্যাঁ, তো সেই জন্য তাদের মানে বাবার অন্য এক স্ত্রীর মেয়ে হচ্ছে কাদম্বিনী, তো সেই জন্য তার অবস্থা কিন্তু কিছুটা মানে তারা কিছুটা অর্থবান ছিল, সঙ্গতি সম্পন্ন ছিল আর কি। তাদের আর্থিক অবস্থাটা কিছুটা ভালো ছিল, কেষ্টদের থেকে ভালো ছিল। সবাই কহিল, যা কেষ্ট তোর দিদির বাড়িতে গিয়ে থাকবে যা। অর্থাৎ গ্রামের লোকেরা কেষ্টকে পরামর্শ দিল যে দিদির বাড়িতে গিয়ে থাকবার জন্য, কারণ সে বড় মানুষ, সে তার ভাইকে আশা করা যায় যে ভালোভাবেই রাখবে। মায়ের দুঃখে কেষ্ট কাঁদিয়া কাটিয়া জ্বর করিয়া ফেলল, কারণ এত ছোট একটা শিশু, মাত্র তার 14 বছর বয়স, সে সংসারের এই যে নানা রকম মানে এত রকম মার প্যাঁচ আর কি যেটাকে বলে, মানে নানা রকম দুঃখ কষ্ট মানে কিছুই তাকে সহ্য করতে হয়নি, তার মাথার ওপরে তার মায়ের আশ্রয়টা ছিল। হ্যাঁ, সেই জন্য এখন যখন মা চলে গেল তখন একদম বাস্তব কঠিন পরিস্থিতির সে সম্মুখীন হলো এবং একদম নিরাশ্রয় হয়ে গেল, যার জন্য সে কেঁদে কেটে তার জ্বর এসে গেল। শেষে ভালো হইয়া ভিক্ষা করিয়া শ্রাদ্ধ করিল। অর্থাৎ তোমরা জানো কেউ একজন মারা গেলে তার পারলৌকিক যে কাজ করা হয় সেটাকে শ্রাদ্ধ বলা হয়, সেই শ্রাদ্ধের কাজ সে করলো। এরপরে ন্যাড়া মাথায় একটি ছোট পুটুলি সম্বল করিয়া দিদির বাড়ি রাজহাটে আসিয়া উপস্থিত হলো। আর ন্যাড়া মাথায় বলতে মা বা বাবা মা মারা গেলে তার সন্তানকে মানে ছেলেদের আর কি ন্যাড়া করানো হয়, তো সেই ন্যাড়া হয়ে একটা ছোট্ট পুটুলি সম্বল, অর্থাৎ সেই পুটুলিটাই তার একমাত্র আশ্রয়, যার মধ্যে সে সমস্ত কিছুই তার নিজের জিনিস ভরে নিয়েছে। হ্যাঁ, সম্বল করে দিদির বাড়ি রাজহাটে গেল। দিদি তাহাকে চিনিত না, কারণ দিদির সঙ্গে এতদিন কোনো যোগাযোগই তাদের ছিল না, সেই জন্য দিদি তাকে চিনতই না। পরিচয় পাইয়া এবং আগমনের হেতু শুনিয়া একেবারে অগ্নিমূর্তি হইয়া উঠিল। সে নিজের নিয়মে ছেলেপুলে লইয়া ঘর সংসার পাতিয়া বসিয়াছিল। অকস্মাৎ এ কি উৎপাত! তাহলে দিদি তো তাকে চিনতই না। এবার হঠাৎ করে যখন কেষ্ট এসে উপস্থিত হলো তখন তার পরিচয় পেল যে সে তার বৈমাত্রেয় ভাই, তার সৎ ভাই। এবং যখন জানতে পারলো আগমনের হেতু, মানে তার আসার কারণ, হেতু মানে কারণ, আগমন মানে আসা, তার আসার কারণ যখন জানতে পারলো তখন কিন্তু রাগে একেবারে অগ্নিমূর্তি হলো, প্রচন্ড ক্রুদ্ধ হয়ে উঠলো। সে একটা মানে স্বাভাবিক নিয়মে মানে সংসার পেতে বসেছিল, যেরকম ভাবে সব মেয়েরাই সংসার করে ছেলে পুলে নিয়ে, সেইভাবে সেও সংসার করছিল স্বামী ছেলে পুলে নিয়ে। কিন্তু হঠাৎ করে অকস্মাৎ মানে হঠাৎ করে একই উৎপাত শুরু হলো। হ্যাঁ, অর্থাৎ তার ভাই যে তার কাছে থাকতে এসেছে, তার যেহেতু সে নিজের ভাই নয়, তার সৎ ভাই, সেজন্য কাদম্বিনী তাকে খুব মানে সহজে মেনে নিতে পারলো না এবং তাকে উৎপাত বলেই মনে করলো। মানে অত্যন্ত একটা এতই ক্রুদ্ধ হয়ে গেল যে ওকে একটা মানে ঝামেলা বলেই মনে করলো। পাড়ার যে বুড়ো মানুষটি কেষ্টাকে পথ চিনাইয়া সঙ্গে আসিয়াছিল তাহাকে কাদম্বিনী খুব কড়া কড়া দু চার কথা শুনাইয়া দিয়া কহিল, ভারী আমার মাসিমার কুটুমকে ডেকে এনেছেন ভাত মারতে। সৎমাকে উদ্দেশ্য করিয়া বলিল, বজ্জাত মাগি, জ্যান্তে একদিন খোঁজ নিলে না, এখন মরে গিয়ে ছেলে পাঠিয়ে তত্ত্ব করেছেন। যাও বাপু, তুমি পরের ছেলে ফিরিয়ে নিয়ে যাও, এসব ঝঞ্ঝাট আমি পোহাতে পারবো না। তাহলে আমরা দেখছি যে কেষ্ট কিন্তু নিজে একা আসেনি, কেষ্টকে পাড়ার একজন বুড়ো মানুষ পথ চিনিয়ে নিয়ে এসেছে এবং সেই বুড়ো মানুষটাকে কাদম্বিনী তখন অত্যন্ত কড়া কড়া ভাষায় মানে কঠোর ভাষায় তাকে দু চার কথা শুনিয়ে দিল। বলল যে ভারী আমার মাসিমার কুটুমকে ডেকে এনেছেন। কুটুম মানে আমরা জানি যে বড় আত্মীয় আর কি, তা সেই আত্মীয়কে সে যেন ডেকে এনেছে ভাত মারতে। ভাত মারতে কথাটা অত্যন্ত মানে খারাপভাবে বোঝানো, অর্থটাই খুবই খারাপ, যে ভাত ধ্বংস করবার জন্য, অন্ন ধ্বংস করবার জন্য, মানে তাদের ওখানে খাবার জন্যই যেন কেষ্টকে সে নিয়ে এসেছে। হ্যাঁ, সৎমাকে উদ্দেশ্য করে বলল, মানে যে মা মারা গেছে কেষ্টর মা, তাকে উদ্দেশ্য করে বলল বজ্জাত মাগি জ্যান্তে একদিন, মানে খুব নোংরা একটা মানে ভাষা গালাগালি দিয়ে বলল যে একবারও যতদিন বেঁচে ছিল ততদিন কিন্তু সে তার মানে মেয়ের কোনো খোঁজ খবর সে নেয়নি। এখন যখন সে মারা গেছে তখন তার ছেলেকে পাঠিয়ে দিয়েছে তত্ত্ব করতে। অর্থাৎ তত্ত্ব মানে বিয়ে যখন হয় তখন আমরা কুটুমের বাড়িতে মানে শ্বশুর বাড়ির তরফ থেকে মানে কি পাঠানো হয়, উপহার, নানা রকম উপঢৌকন পাঠানো হয়, যেগুলোকে আমরা তত্ত্ব বলি। এখানে যেন তার মা মারা গিয়ে তথ্য হিসেবে তার ছেলেকে পাঠিয়ে দিয়েছে মেয়ের বাড়িতে। যাও বাপু, তুমি পরের ছেলে ফিরিয়ে নিয়ে যাও। এবং বললো যে তুমি তোমার অন্যের ছেলেকে, মানে সে যে তার ভাই সে কথাটাই সে একেবারেই মানতে নারাজ, যার জন্য সে বলছে মানতে চাইছেই না, অস্বীকার করছে এবং বলছে যে তুমি অন্যের ছেলেকে নিয়ে চলে যাও, আমি এসব ঝঞ্ঝাট নিতে পোহাতে পারবো না, এই ঝঞ্ঝাট আমি আর বহন করতে পারবো না। বুড়া জাতিতে নাপিত কেষ্টার মাকে ভক্তি করত, মা ঠাকুরন বলিয়া ডাকিত, তাই এত কটূক্তিতেও হাল ছাড়িল না। মানে বুড়ো ছিল কেশ, যে বুড়ো মানুষটা নিয়ে এসেছিল সে কেষ্টর মাকে মা ঠাকুরন বলে ডাকতো এবং খুব ভক্তি শ্রদ্ধা করতো, এবং যার জন্য যে এত কঠোর কঠোর খারাপ কথা তার মানে কাদম্বিনী তাকে শুনিয়েছে, কিন্তু তাহলেও সে কিন্তু হাল ছেড়ে দিল না। বুড়ো মানুষটা কিন্তু তবুও মানে কেষ্টকে ফিরিয়ে নিয়ে চলে এলো না, হাল ছেড়ে দিল না, মানে হচ্ছে যে আশা ছাড়লো না আর কি। মানে সে আকুতি মিনতি করিয়া বলিল, দিদি ঠাকুরন লক্ষ্মীর ভাঁড়ার তোমার, কত দাস দাসী অতিথি ফকির কুকুর বেড়াল এই সংসারে পাত পেতে মানুষ হয়ে যাচ্ছে, এ ছোঁড়া দুমুঠো খেয়ে বাইরে পড়ে থাকলে তুমি জানতেও পারবে না। বড় শান্ত সুবোধ ছেলে দিদি ঠাকুরন, ভাই বলে না নাও, দুঃখী অনাথ বামুনের ছেলে বলেও বাড়ির কোণে একটু ঠাঁই দাও দিদি। হ্যাঁ, কিন্তু সে যে মানে যে বুড়ো মানুষটা নানা রকম কঠোর কথা শুনেও কিন্তু সে আশা ছাড়লো না, এবং সে কি করলো, অনেক মিনতি করে করে বলল যে এই ছেলে খুবই সুবোধ এবং খুব শান্ত, তোমার বাড়িতে তো তুমি তো এত মানে অর্থবান, তোমার বাড়িতে তো কত মানে লোক এসে খেয়ে যাচ্ছে, বেড়াল কুকুর সবাই খেয়ে যাচ্ছে, তা তোমার এই যে শিশুটা মানে এই যে ছেলেটা, তাকেও তুমি আশ্রয় দাও, সে দুমুঠো খেয়ে বাইরে পড়ে থাকবে, তুমি জানতেও পারবে না, হ্যাঁ মানে তোমার অন্যের কোনো অভাব হবে না। আর যদি তুমি ভাই বলে নাও মানো তাহলেও কিন্তু তুমি বামুনের ছেলে বলে, অনাথ বামুনের ছেলে বলে ওকে গ্রহণ করো। এ স্তুতিতে মানে এই প্রশংসা বাক্যে পুলিশের দারোগারও মন ভেজে। এত মিষ্টি করে কথা শুনলে, এত প্রশংসা করেছে কাদম্বিনী, হ্যাঁ, যার জন্য দারোগা মানে অতি উচ্চ যে কঠোর যার মন, তার মনও গলে যায়। কাদম্বিনী মেয়ে মানুষ মাত্র, কাজেই সে তখনকার মতো চুপ করিয়া রহিল। বুড়ো কেষ্টাকে আড়ালে ডাকিয়া দুটা শলা পরামর্শ দিয়া চোখ মুছিয়া বিদায় লইল। তাহলে বুড়ো সেই সময় মানে যে কি করলো না, কেষ্টকে আড়ালে ডেকে নিয়ে দু একটা পরামর্শ দিয়ে তারপরে সে চলে গেল। আর কাদম্বিনী এইসব মানে প্রশংসা বাক্য শুনে চুপ করে রইল, কারণ কঠোর যার মন তার মনও গলে যেতে পারে। তা সেখানে কাদম্বিনী চুপ করে থাকাই মানে কাদম্বিনীরও মন কিছুটা নরম হলো আর কি। কেষ্ট আশ্রয় পাইল, কেষ্ট তখন তাদের বাড়িতে থাকবার ঠাঁই একটা পেল।
কাদম্বিনীর স্বামী নবীন মুখুজ্জের ধান চালের আড়ত ছিল। তিনি বেলা 12টার পর বাড়ি ফিরিয়া কেষ্টকে বক্র কটাক্ষে নিরীক্ষণ করিয়া প্রশ্ন করিলেন, এটি কে? কাদম্বিনীর স্বামীর নাম হচ্ছে নবীন, যে কি করতো ধান চালের আড়তে, মানে তার ধান চালের মানে দোকান ছিল আর কি। সে বেলা 12টার সময় খাবার জন্য, ভাত খেতে আসবার জন্য সে বাড়ি এসেছে এবং কেষ্টকে সে দেখতে পেয়ে বাঁকা চোখে তাকে নিরীক্ষণ করছে, মানে তাকে পর্যবেক্ষণ করছে এবং তারপরে জিজ্ঞেস করলো এটা কে? কাদম্বিনী মুখ ভারী করিয়া জবাব দিল, তোমার বড় কুটুম গো, বড় কুটুম, নাও খাওয়াও, পরের পড়াও, মানুষ করো, পরলোকের কাজ করো। অর্থাৎ তোমার বড় একজন আত্মীয় এসেছে, এবার তুমি তাকে ভরণ পোষণ করো আর কি। ভরণ পোষণ করো মানে খাওয়ানো, পড়ানো, পড়ানো মানে জামা কাপড় পরানো, মানে তাকে আশ্রয় দেওয়া, তাকে খাওয়ানো, তার বাস মানে তার জামা কাপড় সবকিছুর দায়িত্ব তাকে নিতে হবে। এবং তার জন্য বলছে এইভাবে তুমি পরলোকের কাজ করো, অর্থাৎ তুমি মানে তোমার পুণ্য লাভ করো, সেটাই বলেছে। নবীন সৎ শাশুড়ির মৃত্যু সংবাদ পাইয়াছিলেন, ব্যাপারটা বুঝিলেন, বলিলেন, বটে, বেশ নধর গোলগাল দেহটি তো। তাহলে নবীন কিন্তু এই কেষ্টর মার মৃত্যু সংবাদ পেয়েছিল, সৎ শাশুড়ি, কারণ তো নিজের শাশুড়ি তো নয়, কাদম্বিনীর নিজের মা নয়, সে হচ্ছে সৎ মা আর কি। তো সেই সৎ শাশুড়ির মৃত্যু সংবাদ পেয়েছিল এবং তাই সে বুঝতে পারলো যে তার ভাই কাদম্বিনীর সৎ ভাই তাদের বাড়িতে থাকতে এসেছে এবং সে বলল তার চেহারাটা, কেষ্টর চেহারাটা বেশ নধর গোলগাল। স্ত্রী কহিলেন, বেশ হবে না কেন, বাপ আমার বিষয় আশয় যা কিছু রেখে গিয়েছিলেন ও সে সমস্তই মাগি ওর গহ্বরে ঢুকিয়েছে, আমি তো তার একটি কানাকড়িও পেলুম না। অর্থাৎ তখন স্ত্রী বলল, মানে কাদম্বিনী বলল যে আমার বাবা যে সমস্ত বিষয় সম্পত্তি রেখে গিয়েছিল সব কিছুই ওর মা, হ্যাঁ মানে তার সৎ মা, কেষ্টর মা, সে কি করেছে না বিক্রি বাটা করে দিয়ে কেষ্টকে খাইয়েছে, তার জন্য তার গহ্বরে ঢুকিয়েছে, মানে তার পেটের মধ্যে সেইগুলো ঢুকিয়েছে, যা বিষয় সম্পত্তি ছিল সব বিক্রি করে সে ওইভাবে তারা খেয়ে খাওয়া সেই সমস্ত বিক্রি বাটা করেই তারা খেয়েছে আর কি, সেই জন্য গহ্বরে ঢুকিয়েছে, মানে পেটে ঢুকিয়েছে কথাটা বলছে। আর আমি একটা সামান্য কিছু কানাকড়ি, মানে আমি সামান্য কিছু বিষয় সম্পত্তি ওই জন্য পেলাম না। বলা বাহুল্য, এই বিষয় আশয় একখানি মাটির ঘর এবং তৎসংলগ্ন একটি বাতাপি নেবুর গাছ। ঘরটিতে বিধবা মাথা গুঁজিয়া থাকিতেন এবং নেবুগুলি বিক্রি করিয়া ছেলের স্কুলের মাহিনা যোগাইতেন। তাহলে বিষয় আশয় বলে যেটা কাদম্বিনী বলছে, যেন অনেক বিষয় আশয় তার বাবা রেখে দিয়ে গেছিল, কিন্তু আদতে মানে বাস্তবে যদি আমরা দেখতে চাই তার বাবা সেরকম কিছুই রেখে যায়নি। তার বাবা কি ছিল, একটা মাটির ঘর ছিল, তার সামনে একটা লেবুর গাছ ছিল। তার মারা যাওয়ার পরে এই দুটোই ছিল। মাটির ঘরটাতেও বিধবা মা থাকতো তার ছেলেকে কেষ্টকে নিয়ে, এবং ওই যে লেবুগুলো হতো সেই লেবুগুলো বিক্রি টিক্রি করে মুড়ি ভেজে, এটা আমরা প্রথমেই দেখেছি, ওই লেবু বিক্রি করে তার কোনো রকমে স্কুলের মাহিনে সে জোগাড় করত। নবীন রোষ চাপিয়া বলিলেন, খুব ভালো। কাদম্বিনী কহিলেন, ভালো নয় আবার, বড় কুটুম যে গো, তাকে ও তার মতো রাখতে হবে তো। অর্থাৎ বড় কুটুম মানে বড় যে আত্মীয়, তাকে তো সেরকম মান সম্মান মর্যাদা দিয়ে তাকে খাতির যত্ন করে রাখতে হবে। এখানে কাদম্বিনী প্রতিটি কথায় কিন্তু ব্যঙ্গ করেছে, বলছে যে তোমার বড় কুটুম এসেছে, অর্থাৎ বড় আত্মীয় এসেছে, তাকে তোমাকে মান সম্মান যত্ন আত্মি করে অনেক খাতির করে তাকে রাখতে হবে। এতে আমার পাঁচুগোপালের বরাতে একবেলা এক সন্ধ্যা জোটে তো তাই ঢের। মানে তাকে খাওয়াতে গিয়ে, কেষ্টকে খাওয়াতে গিয়ে যদি আমার ছেলে পাঁচু গোপালের দুবেলা খাওয়া যদি নাও জোটে, একবেলা এক সন্ধে যদি খাবার জোটে, তাহলে তাই আমরা সেটা মেনে নেব। মানে সে প্রত্যেকটা কথাই রয়েছে মানে ব্যঙ্গের একটা খোঁচা। হ্যাঁ, সেই জন্য সে বলছে যে তাতে যদি আমাদের একবেলা আমার ছেলের জোটে তাহলে তাই আমি সহ্য করব, কিন্তু ও যেহেতু বড় কুটুম সেই জন্য ওকে আগে আমাদের যত্ন আত্তি করতে হবে, নইলে অখ্যাতিতে দেশ ভরে যাবে। অর্থাৎ দেশের লোক, গ্রামের লোকজন আমাকে নিন্দা করবে, কারণ ভাই এসেছে তাকে খেতে দেওয়া যাচ্ছে না, সেই জন্য গ্রামের লোকে নিন্দে করবে। বলিয়া পাশের বাড়ির দোতলা ঘরের বিশেষ একটা খোলা জানলার প্রতি রোষ কষায়িত লোচনের অগ্নিদৃষ্টি নিক্ষেপ করিলেন। এই ঘরটা তার মেজ যা হেমাঙ্গিনী। তাহলে সে বলেছে যে কাদম্বিনী যে অখ্যাতিতে দেশ ভরে যাবে, অর্থাৎ লোকেরা নিন্দা করবে। এবং নিন্দা বলতে তিনি মানে সে স্পেসিফিক করে সে একজনকে উদ্দেশ্য করে কথাটা বলছে যে তাদের হয়ে নিন্দা করবে, এবং সে কে না একজন পাশের বাড়ির দোতলা ঘরের একটা খোলা জানলার দিকে সে তাকালো কাদম্বিনী, এবং সেখানে রোষ কষায়িত লোচনের অগ্নিদৃষ্টি নিক্ষেপ করলো। সেখানে রাগী চোখের একদম দৃষ্টি নিয়ে সে ওই জানলার দিকে তাকালো। সেই ঘরটা কার? সেটা হচ্ছে তার মেজ যা হেমাঙ্গিনীর ঘর। অর্থাৎ কথাটা কিন্তু সে হেমাঙ্গিনীকে উদ্দেশ্য করেই বলেছে যে তার যদি আমরা তাকে যত্ন আত্তি না করি তাহলে নিন্দা করবে লোকে। কেষ্ট বারান্দার এক ধারে ঘাড় হেঁট করিয়া বসিয়া লজ্জায় মরিয়া যাইতেছিল। কাদম্বিনী ভাঁড়ারে ঢুকিয়া একটি নারিকেল মালায় একটুখানি তেল আনিয়া তাহার পাশে ধরিয়া দিয়া কহিলেন, আর মায়া কান্না কাঁদতে হবে না, যাও পুকুর থেকে ডুব দিয়ে এসো গে। বলি ফুলেল তেল টেল মাখা অভ্যাস নেই তো। স্বামীকে উদ্দেশ্য করিয়া চেঁচাইয়া বলিলেন, তুমি চান করতে যাওয়ার সময় বাবুকে ডেকে নিয়ে যেও গো, নইলে ডুবে মোলে টোলে বাড়ি শুদ্ধ লোকের হাতে দড়ি পড়াবে।
এই যে সমস্ত কথাবার্তা হচ্ছিল এতক্ষণ তার মানে কেষ্টর খাওয়া দাওয়া নিয়ে, তার থাকা নিয়ে, সেগুলো শুনে শুনে কেষ্ট লজ্জায় লাল হয়ে মাথা হেঁট করে বসেছিল, কারণ সে অসহায় এক অনাথ শিশু, তার যাওয়ার কোনো উপায় নেই, বাধ্য হয়ে সে এখানে রয়েছে। এবং এই সমস্ত তার প্রতি যে নানা রকম মানে কটূক্তি করা হচ্ছে সমস্ত কিছুই সে মুখ বুজে সহ্য করছে। আর কাদম্বিনী সেই সময় একটা তেল এনে বলল যে তোমাকে আর মায়া কান্না কাঁদতে হবে না, এবং স্বামীকে বলল যে ওকে ডেকে নিয়ে যেতে, মানে সঙ্গে যেতে, যদি সে আবার পুকুরে ডুবে ডুবে যায় তাহলে লোকেরা হাতে দড়ি পড়াবে, অর্থাৎ না, তাহলে যদি সে ডুবে মরে যায় তাহলে বাড়ি শুদ্ধ লোকের হাতে দড়ি পড়বে, অর্থাৎ পুলিশ এসে তাদের সকলকে আটক করবে যদি মরে যায়। কেষ্ট ভাত খাইতে বসিয়াছিল, সে স্বভাবতই ভাতটা কিছু বেশি খাইতো, তাহাতে কাল বিকাল হইতে খাওয়া হয় নাই, আজ এতখানি পথ হাঁটিয়া আসিয়াছে, বেলাও হইয়াছে, নানা কারণে পাতের ভাতগুলি নিঃশেষ করিয়াও তাহার ঠিক ক্ষুধা মেটে নাই। নবীন অদূরে খাইতে বসিয়াছিলেন, লক্ষ্য করিয়া স্ত্রীকে কহিলেন, কেষ্টকে আর দুটি ভাত দাও গো। তাহলে কেষ্ট যেহেতু গ্রামের ছেলে সেই জন্য সে একটু বেশি ভাত খেত, গ্রামের লোকেরা পরিশ্রম করেও বেশি, সেই জন্য তাদের খাবার পরিমাণটাও অনেকটাই বেশি, তো সেই জন্য কেষ্ট ভাত খেত। আর তাছাড়াও তার বেশি খাওয়ার কারণ হচ্ছে যে সে আগের দিন থেকে বিকেল থেকে কিছু খায়নি এবং সে এতখানি পথ হেঁটে এসেছে, সেই জন্য স্বাভাবিকভাবেই তার প্রচন্ড ক্ষুধা পেয়েছে। এবং সেটা লক্ষ্য করে নবীন একটু দূরে বসেছিল, সে তখন তার স্ত্রীকে বলল কেষ্টকে একটু ভাত দিতে। দি বলিয়া কাদম্বিনী উঠিয়া গিয়া পরিপূর্ণ এক থালা ভাত আনিয়া সমস্তটা তাহার পাতে ঢালিয়া দিয়া উচ্চ হাস্য করিয়া কহিলেন, তবেই হয়েছে, এ হাতির খোরাক নিত্য জোগাতে গেলে যে আমাদের আড়ত খালি হয়ে যাবে। ও বেলা দোকান থেকে মন দুই মোটা চাল পাঠিয়ে দিও, নইলে দেউলে হতে দেরি হবে না, তা বলে রাখছি। তাহলে দেখো, যখন ওকে ভাত দিতে বলা হলো তখন ও পুরো এক থালা ভাত এসে উল্টে দিল, মানে এক থালা ভাত ঢেলে দিল কেষ্টর পাতে কাদম্বিনী, এবং হেসে বলল যে হাতির খোরাক জোগানো আমাদের পক্ষে সম্ভব নয়, তাহলে আমরা দেউলিয়া হয়ে যাবো, মানে আমরা দেউলিয়া হয়ে যাব। তাই তার জন্য আলাদা করে দোকান থেকে মন দুই মোটা চাল আনতে বললো। তারা সরু চালের ভাত খায়, আর কেষ্ট যেহেতু একটু বেশি ভাত খায় সেই জন্য তার জন্য মোটা চালের ভাত দোকান থেকে আনতে বললো, যেটার দাম অনেক কম বাজারে। সেই যদি মানে কেষ্টকে দেওয়া হয় তাহলে তাদের মানে রক্ষে, তা না হলে তাদের আড়ত একেবারে খালি হয়ে যাবে। মর্মান্তিক লজ্জায় কেষ্টর মুখখানি আরো ঝুঁকিয়া পড়িল, মানে লজ্জায় মাথা যেন একেবারে মাটিতে মিশে যাচ্ছে। সে এক মায়ের এক ছেলে, মানে তার মায়ের তো তখনকার দিনে অনেক একজন মায়ের অনেক ছেলেপুলে হতো, সুতরাং কোনো মায়ের মানে একজন মায়ের পক্ষে সম্ভব হতো না সব ছেলে মেয়েকে সমানভাবে নজর দেওয়া। কিন্তু সে একটা মায়েরই একটাই ছেলে, সুতরাং মায়ের সব স্নেহ ভালোবাসা সব অধিকার করে সে বসেছিল। দুঃখিনী জননীর কাছে সরু চাল খাইতে পাইয়াছিল কিনা সে খবর জানে না, কিন্তু পেট ভরিয়া খাওয়ার অপরাধে কোনোদিন লজ্জায় মাথা হেঁট করিতে হয় নাই তাহা জানে। মা হয়তো মোটা চালই হয়তো ওকে খাওয়াতো, সে সরু চাল খেত কি মোটা চাল খেত সেগুলো তো অত বাচ্চার ছেলে তার পক্ষে জানা সম্ভব নয়, কিন্তু মা খাবারের অভাব কিন্তু তাদের ছিল না, অত মা থাকতে তার সেই অভাব বুঝতে দেয়নি। এবং বেশি পরিমাণে খাওয়ার জন্য যে অতখানি মানে লজ্জা পেতে হয়, হ্যাঁ, যে এত খাচ্ছি বলে অন্যরা সেই নিয়ে বিভিন্ন রকমের কটূক্তি করছে, হ্যাঁ, সেরকম লজ্জায় তাকে আগে কখনো পড়তে হয়নি তার মায়ের কাছে থাকাকালীন অবস্থায়। কোনোদিন লজ্জায় মাথা হেঁট তার হয়নি এই মানে বেশি পরিমাণে খাওয়ার জন্য। তাহার মনে পড়িল হাজার বেশি খাইয়াও কখনো মায়ের মনের স্বাদ মিটাইতে পারে নাই। মা তো সন্তানকে চাইবে যে পেট ভরে খাবার দিতে, সেই জন্য ও তখন মনে পড়ে গেল যে আমি সে অনেক পেট ভরে বেশি করেই খেত, কিন্তু তবুও তার মায়ের যেন মনে হতো যে তার সন্তান অভুক্ত রয়েছে। মনে পড়িল এই সেদিনও ঘুড়িলাটাই কিনিবার জন্য দু মুঠা ভাত বেশি খাইয়া পয়সা আদায় করিয়া লইয়াছিল। তার মনে পড়ে গেল যে সে ঘুড়ি লাটাই কিনবে বলে হয়তো বায়না করেছিল, তাই জন্য মাকে সে বেশি খেয়ে সন্তুষ্ট করে তবে সেই পয়সা ঘুড়ি লাটাই কেনার পয়সাটা পেয়েছিল মায়ের কাছ থেকে। তাহার দুই চোখের কোণ বহিয়া বড় বড় অশ্রুর ফোঁটা ভাতের থালার উপরে নিঃশব্দে ঝরিয়া পড়িতে লাগলো। হ্যাঁ, এবং সে সেই ভাত মাথা গুঁজিয়া গিলিতে লাগিল। বাঁ হাতটা তুলিয়া মুছিতে পর্যন্ত সাহস করিল না, পাছে দিদির চোখে পড়ে। অনতিপূর্বেই মায়াকান্না কাদার অপরাধে বকুনি খাইয়াছিল, সে দমক তাহার এত বড় মাতৃশোকেরও ঘাড় চাপিয়া বসিল। তাহলে দেখো যে সে তখন মানে মায়ের কথা খেতে বসে এই যে এত কটূক্তি, এত মানে লজ্জাজনক বিভিন্ন মানে তাকে খেতে দিয়েও মানে নানা রকম কথা বলা হচ্ছে, যে সেই সমস্ত কথাগুলো যেন সে মানে শুনছে আর তার মায়ের কথা মনে পড়ে যাচ্ছে যে মা কে সে মানে সে অধিক পরিমাণে খেলেও কিন্তু সে এরকম লজ্জায় কখনোই পড়তে হয়নি মায়ের সামনে। এই জন্য তার চোখ দিয়ে, ছোট শিশু 14 বছরের সে বাচ্চা, তো যার জন্য তার চোখ দিয়ে জল পড়ছিল, কিন্তু সে মাথা তুললো না এবং সে বাঁ হাত দিয়ে যে চোখের জলটা মুছবে সেটাও সাহস করলো না, মাথা নিচু করে কোনো রকম ভাতগুলো গিলতে লাগলো। কেননা একটু আগেই, অনতিপূর্বে মানে কিছু আগেই সে যে কাঁদছিল মায়ের জন্য, সেটাকে ও তার দিদি কাদম্বিনী বলেছে মায়া কান্না। হ্যাঁ, মানে সেই কান্নাকে সে বলেছে যে মানে মায়া কান্না বলে তাকে বর্ণনা করেছে। এবং সেই কান্নাতে মানে তার কাদম্বিনীর যে কঠোর কঠিন মন সেটা ভোলবার নয় আর কি। তো যার জন্য সে ও তাকে বকুনি দিয়েছিল এবং সে একটা ধমক দিয়েছিল। সেই ধমক তাহার অত বড় মাতৃশোকেরও ঘাড় চাপিয়া ধরল, ঘাড় চাপিয়া রাখিল। অর্থাৎ মা মারা যাবার সময় যে শোক পেয়েছিল কেষ্ট, সেই শোকেরও অধিক শোক এখন সে পেয়েছে এই কাদম্বিনীর ধমক শুনে। হ্যাঁ, তা সেই শোক যেন মানে মা মারা যাবে শোকেরও অধিক হয়ে গেছে। সেই শোকের, সেই যে মানে ধমকের যে জন্য যে শোকটা, যে দুঃখটা সে পেয়েছে, সেটা মা মারা যাবার দুঃখেরও ঘাড় চাপিয়া ধরেছে, অর্থাৎ তারও অধিক, হ্যাঁ, তারও অধিক সে শোক সে পেয়েছে আজকে কাদম্বিনীর কাছে এসে তার বিভিন্ন রকমের ব্যঙ্গ, হাসি, বিদ্রুপ, বিভিন্ন কটাক্ষপূর্ণ কথাবার্তা, এই সমস্ত শুনে শুনে সে অত্যন্ত লজ্জিত হয়ে গেছে। কিন্তু তার তো উপায়ান্তর কিছুই নেই এবং সেই জন্য সে বাধ্য হয়ে সেখানে রয়েছে এবং সেখানেই সে আশ্রয় পেয়েছে। এই হয়ে গেল আমাদের মানে প্রথম পরিচ্ছেদ এই মেজদিদি গল্পে। তো তোমরা যদি কিছু বুঝতে অসুবিধে হয় তাহলে তোমরা কমেন্ট বক্সে লিখবে, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। এবং দেখা হবে পরবর্তী ভিডিওতে, যেখানে আমি পরবর্তী পরিচ্ছেদ নিয়ে আলোচনা করব। তোমরা সকলে খুব ভালো থেকো।